মাঠ দেখলা, ঘাট দেখলা, কৃষকর জমিন দেখলা, তাইন কিলা বাঁচইন অখানও দেখলা। এখন দেখউক্কা, যে জাগাত বইয়া রাইত পাহারা দেইন, ইতা ঘর দেখলে চিনবা। যেরা গ্রামর ভাইয়াইন আছইন, শহরর ভাইয়াইন অইলেও চিনবা, এগু না চিনার কথা নায়। এরকম ঘর সব কৃষক অকলর, যেরা খেত করইন শীতকালে, তারা জমিনর কান্দাত, বিছরা কান্দাত এরকম একটা ঘর থাকে। আপনারা দেখউক্কা এই ঘরটা কিলা বানাইল। আবা। ও দেখউক্কা একটা ঘর আছে, ইনোর মাঝে দুইজন তিনজন মানুষ ঘুমাইতো পারে। তারা হয়তো কোনো চকিদারি করবার লাগি। অনেক সময় রাত্রে ইটা শিয়ালে খাইলায়, কোনো সময় চুরি অই যায়, ইটা বিছরার মাল চুরি অই যায়, অনেক চুরি অয়। কারণ ইটার দাম থাকে 100 টেকা কেজি থাকে টমেটোর, চুরে নিবো গিয়া আইয়া। আপনার 100 কেজি নিলে গিয়া তার অই যার। এর লাগি তারা ইনো একটা ঘর বানাইছইন। আবার দুপুরে খাওয়া দাওয়া করইন, অনেক সময় বাড়ি দূরই, বাড়ি থাকি আইতা কিলা যাইতা কিলা, যার কারণে অনো অবস্থান নিলা, অনো রেস্ট লইলা, অনো আরাম করলা। অউ অইলো কৃষকর ঘর, অস্থায়ী ঘর। ইটা অল্প সময় লাগি বানাইছইন। শীতকালীন মৌসুম আইলে ইলা ঘর আমরার বন্ধ জমিনে কিন্তু দেখা যায় খুব বেশি।